আমি বললাম যে মিলন ভাই সামনে যাবো।
লালমনিরহাট আয়োজনে বিসিক জেলা কার্যালয় লালমনিরহাটের।
আমাদের বিসিক কর্তৃক এবং আমাদের পাট অধিদপ্তর, আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর, জেলা প্রশাসন এবং অন্যান্য যে সংস্থা আছে সরকারের, এই সংস্থার মাধ্যমে একটা আয়োজন চলতেছে, সেটা হলো তারুণ্যের উৎসব। এটা একান্ন দিন ব্যাপী বিপিএল এর সাথে সম্পর্ক রেখে এটা করা হয়েছে, সরকার এটা করেছেন। আমাদেরকে সরকার বলছেন যথাযথ চেষ্টা করে এই বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তরুণদেরকে কিভাবে উজ্জীবিত করা যায়। আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে এটা একটা প্রথম ঘটনা যে তরুণদের মাধ্যমে, তরুণদের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং পরিবর্তিত পরিস্থিতি পেয়েছি। এরই প্রেক্ষিতে আমাদের এই আজকের মেলা দশ দিন ব্যাপী একটা মেলার আয়োজন আমরা করেছি। এই জন্য আপনাদেরকে আমরা যাতে এইটা বেশি প্রচার হয়, দেশব্যাপী জানতে পারে তরুণরা এবং লালমনিরহাটের ছাত্র জনতা, যুবক সবাই মিলে যাতে এই তো তারুণ্যের উৎসবে মেতে উঠতে পারেন, সেই জন্যই আমাদের এই আয়োজন। এই মেলা আপনারা জানেন বিশাল করে চেষ্টা করেছি আমরা করার জন্য সরকারের আদেশ মতে। এখানে আইন শৃঙ্খলা আপনারা দেখেন, পুলিশ সুপার মহোদয় আছেন, তার পুরো বাহিনী আজকে এখানে মোটামুটি নিয়োজিত আছে। আমাদের প্রতিটা স্টল অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রতিটা স্টল অত্যন্ত ডিসিপ্লিন, এবং এখানে আমরা বিভিন্ন পয়েন্টে পেভিলিয়নে করেছি যাতে ঐতিহ্য, তারপর আমাদের আবু সাইদের রক্তের বিনিময়ে সেই বাংলাদেশ পাওয়া, সেই বৈষম্যহীন ছাত্রদের জন্য আমরা আলাদা স্টল করেছি, তাদের উপকরণ দিয়ে এটাকে সাজাচ্ছি, সাজাবো। এরপরে এখানে আজকে নকশিকাঁথা নামের একটা ব্র্যান্ড আছে, আপনারা জানেন, তার যে শিল্পী তিনি এসেছেন আমাদের রাতে, তিনি গান শোনাবেন। সব মিলিয়ে আমরা যা করেছি, হ্যাঁ, এবং এই মেলার মধ্যে ওয়াইফাই এর বিষয় আছে। তারপর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন, মানে বলবেন, আমরা আপনারা প্রশ্ন করলে আমরা এটার জবাব দেব। আমরা চেষ্টা করছি, আমরা সরকারি কর্মকর্তা এখানে যারা আছি আপনাদেরকে সাথে নিয়ে চেষ্টা করছি এই লালমনিরহাটের মেলাটাকে, তারুণ্যের উৎসবটাকে, বিসিকের মেলাটাকে, পাট অধিদপ্তরের এই মেলাটাকে, মহিলা বিষয়ক অধিদপ্তরের এই মেলাটাকে, এবং আমাদের আপনারা জানেন আমাদের ভাবি আছেন, পুলিশ সুপার ভাবি, তারও একটা স্টল আমরা এখানে দিয়েছি, পুনাক নাম।
হ্যাঁ, সব মিলে আমরা একটা শান্তিপূর্ণভাবে সুন্দর মেলার আয়োজন করছি। এবং এই যত সুন্দর, যত সহযোগিতা, সবকিছুর মূল মালিক এই লালমনিরহাটবাসী এবং কৃতজ্ঞতা আপনাদের উপরে। এখন আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের কোনো প্রশ্নের জবাব যদি প্রশ্ন থাকে আমাদের কাছে করতে পারেন এবং প্রশ্নের জবাব।